দেখো একদম বাজার নিয়ে বসে গেছি। এগুলো হচ্ছে আমাদের দুজনের আর কি, মা আর মেয়ের, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই তোমরা দেখতে চেয়েছো যে কি বাজার করেছি, তো দেখায় আর কথা না বলে এমনিতেই ভিডিও অনেকটা বড় হয়ে যাবে দেখাতে গিয়ে। এই যে এটা হচ্ছে আমার মেয়ের, ও এবার সালোয়ার নিয়েছে, এই যে এটা নিয়েছে, খুব সুন্দর। খুলছি না, বুঝতেই পারছো বাজের ব্যাপার আছে, এমনি ওপর থেকে দেখিয়ে দিলাম। এই যে এটা নিয়েছে ও, এই যে একটা কর্ড সেট নিয়েছে, এই যে দেখো পরবে তখন তো দেখতেই পাবে, তার জন্য আর খুলছি না, বেশি দেরি নেই, শুরু করে দিবে। এই যে এটা একটা নিয়েছে, এই যে একটা জিন্সের প্যান্ট নিয়েছে, এগুলো সব আমার মেয়েরই দেখাচ্ছি। আর জিন্সের প্যান্টের সঙ্গে এই যে একটা টপ নিয়েছে, আর এটাও একটা টপ, প্যাকেটেই ভরা আছে, পরবে তখন তো তোমরা দেখতেই পাবে। পিঙ্ক কালারে, পিঙ্ক কালার খুব পছন্দের কালার, দুটোই হয়ে গেছে পিঙ্ক কালার। আর এই যে এমনি একটা প্যান্ট নিয়েছে পরার জন্য, সেটাও পিঙ্ক কালার। এইবার দেখাবো আমার, দেখাবো এই যে একটা কুর্তি, আর এই যে একটা, এটাও তাই, ভাঁজ খুলছি না, সব সেলাই করতে দেওয়া ছিল, আজকে এসেছে তার জন্য আজকেই দেখাচ্ছি। আর এই যে আমার এখানে আছে লেগিংস আর ওড়না আছে, তা খুললাম না। এই যে এটা দেখায়, এটা খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে ঠাকুর দেখার জন্য, এই যে এটা নিয়েছি। দেখো কেমন হয়েছে জানিও ব্যাগটা। আর কি দেখাবো, হ্যাঁ শাড়িটা, শাড়িটা লাস্টে দেখাবো, এটা একটা মেয়েদের মূল আকর্ষণ আর কি। আর জুতোটা দেখাই তোমাদের সঙ্গে, জুতো ভিডিও দিয়েছিলাম শর্টে, কিন্তু দেখানো হয়নি যে আমি কোনটা নিয়েছি। এই যে এই যে এই জুতোটা আমি নিয়েছি, কেমন হয়েছে জানিও। আর মেয়েরটা দেখাই, এটা মেয়ের জুতো। সব দেখানো হয়ে গেল আমাদের দুজনের আর কি। আর এবার দেখাবো শাড়ি, কি শাড়ি নিয়েছি। যতই আমরা সালোয়ার পরি তবুও শাড়ির প্রতি আমাদের একটা আকর্ষণ থাকে।
না খুললে ভালো লাগবে, খুললে আবার মানে এই যে ভেতরটা এরকম, আর এটা মনে হয় আঁচল। ব্লাউজ পিস ছিল, বানাতে দিয়েছি। এই হলো আমাদের পুজোর বাজার, আমাদের মা মেয়েরই দেখালাম। ঠিক আছে, টাটা।